लेकिन एक सेकंड।
কি আর দুঃখের কথা বলবো বন্ধুরা, সামনেই পুজো, কত জনকে দেখছি বয়ফ্রেন্ডের সাথে, বরের সাথে, বন্ধুদের সাথে শপিংয়ে যাচ্ছে, চুল স্ট্রেট করাচ্ছে, চুলে কালার করাচ্ছে, বিউটি পার্লারে কত ভিড় মামুনিদের। আর আমি চলন্ত বাইকে উড়ন্ত মামুনিদের মতো জানলার উপর উঠে উড়ে উড়ে ফ্যানের ঝুল ঝাড়ছি।
ये भगवान क्या जुल्म है।
রাস্তার দিকে তাকিয়ে বসে আছি, কখন একটা নতুন ঝুল ঝাড়া কিনবো, পুজো আসছে।
দেখো বোঝো অবস্থা।
খাটের তলা, আলমারির তলা কোথাও বাদ দিচ্ছি না,
দিদি বাহ দিদি দিদি দিদি।
मतलब what is this? बिल्कुल चीटिंग लोग हो आप लोग।
এমনকি টেবিলের ওপর টুল চাপিয়ে সিলিংয়ের কোনায় কোনায় থাকা নোংরাকে টেনে টেনে বের করে নিয়ে আসছি বন্ধুরা। হ্যাঁ, তোমাদেরও কার কার আমার মতো এই পুজোর আগে অবস্থা হয়েছে একটু কমেন্টে জানিও তো।